আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি মহাসিন ফকির আখড়ায়, ওখানে গান হচ্ছে। আর এটা হচ্ছে বাগান, ভয়ঙ্কর বাগান, বিশেষ করে কেউ যদি রাতে আসে। আর আমরা সাথে আছে আমাদের যারা টিমে যারা কাজ করি, আমরা টিম মেম্বারগুলোই আছি। তো অবশ্য আপনারা সাউন্ড পাচ্ছেন যে গান হচ্ছে। তো আমরা অনেক দূরে আছি আপাতত এখন, তো সেখানে যাওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা সামনে কন্টিনিউ করবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সামনে হচ্ছে আমার উস্তাদ, আর মাঝখানে আমি, আর পেছনে আরেকটা মেম্বার আছে। তো সামনে আমরা সামনে আগাচ্ছি, তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা পুরো বাগান ছিল এর আগে। হ্যাঁ, এখন আপাতত চারা বেশ সুন্দর পাত, যে আপনারা দেখছেন ধানের চারা। আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। অবশ্য আপনারা যে আলোগুলো দেখতে পাচ্ছেন ওখানে হচ্ছে সাধুসঙ্গ হচ্ছে। তো এখন ওখানে যাওয়ার আমরা ওখানে যাওয়ার রওনা দিয়েছি। তখন দেখা যাক কেমন গান হয়। আমরা যেখানে সাধুসঙ্গ হয় টুকটাক যাওয়ার চেষ্টা করি। এখানে তাল গাছটা আছে মনে হয়, তাল গাছ। এ দেখো সবচাইতে তাল গাছ খারাপ হয়েছে দেখো এটা। হ্যাঁ, এ দেখে এটা হচ্ছে জব। হ্যাঁ, আমরা এখন ঠিক জায়গায় চলে এসেছি, আস্তে আস্তে আমরা চলে যাব। এই যে গান হচ্ছে এই গাছটা, এই জোরে আসো। এই যে বাগান, এটা চাম বাগান। আর যেখানে গান হচ্ছে ওখানে আমি প্রায় দীর্ঘ সাতটা বছর ওখানে থেকেছি। কিভাবে? তো ওখানে থাকার কারণ হচ্ছে আমি এই মাঠে, আমার ঘর বাড়ি বলতে এই মাঠেই, আমি এই মাঠে আসতাম ঘাস কাটতে, ওখানে এসে আগে বসতাম। তখন আখড়া হয়েছিল না, আমি দেখো আমি দেব, তখন আখড়া হয়েছিল না, এসে ওখানে বসতাম, গল্প করতাম, আম খাতাম। তো এখন আবার তো আপনি আসা একটু কম হয়, মাঠে ঘাটে এখন আসা কম হয়, যেহেতু একটু পড়াশোনার চাপে থাকি। চলুন আমি সেখানে আপনাদেরকে নিয়ে দেখাবো। আমরা এখন যাচ্ছি,
সর্বচরণে পাপে মস্তক ধন্যবাদ।
তো আমরা চলে আসলাম প্রায়, জেনারেটর চলছে,
গান বাজনা হয়তো আমি জানি, তবু হয়তো আমার ভাগ্য বিবেচনায় একটা পাওনা হয়েছে, তাই যা জানি তাই বলবো।
চলে আসলাম সাধু সঙ্গের আখড়া, সাধুদের আখড়া।
আমরা এখানে আমরা কোন উপলক্ষে আসলাম? এখানে আমরা আইছি মহসিন ভাই আমাদের একটা অন্তরঙ্গ প্রিয় বন্ধু লোক
ও আগুন!
এবং সিনার মিত্র।
মানুষ পেলাম না, আরে বন্ধু যদি আমায় হতো।
সারা জগৎ ঘুরে মনে মানুষ পেলাম না, আমি যার কাছে যাই প্রাণবন্ধু রয়াশায়, যার কাছে যাই প্রাণবন্ধু রয়াশায়, সে তো করে স্বার্থের ব্যবসা।
আমরা তিনটে খাবো ভাই। ওরা তো ওরা তো বড় না।